আপনারা এই ভিডিওটা বোঝানোর জন্য আমি ফিক্স ক্যামেরাতে একটা ভিডিও বানাইলাম। আসলে কিছু দেখাইছি, কিছু দেখাইতাছি না। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর পিঠা। এই যে আমাদের গ্রাম অঞ্চলের পিঠা, মানে আমি নিজে নাম বলতে পারবো না, খাওয়ার সময় ঠিক খাইলাই, কিন্তু যারা বানা কষ্ট করে তারাই বুঝে এগুলার কি নাম। কের ফাতা পিঠা আর এই যে পিঠা, আমি সঠিক কইতাম না, মানে 10 বার করলে দুইবার মস্ত তারা। এই যে দেন, এগুলা শুয়ে গেছে। এই যে ইনশাল্লাহ যারা এত এত ভালোবাসা দেন আমারে, আপনাদের সকলের জন্য ঈদের উপলক্ষে আপনাদের জন্য উপহার হিসেবে রেখে দেব ইনশাল্লাহ। সকলে অগ্রিম দাওয়াত রইল, আর সকলকে শুভ বিকাল। দেখা হবে আপনাদের মাঝে পরবর্তী কোনো ভিডিওতে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।